আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজ আমরা কবর জিয়ারত করা সম্পর্কে জানব। কবর জিয়ারত করা প্রত্যেক পুরুষ লোকদের জন্য মুস্তাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, "জুরুল কুবুরা ফাইন্নাহা তুযাক্কিরুকুমুল আখিরা।" তোমরা কবর জিয়ারত করো, এতে তোমাদের আখিরাতের কথা স্মরণ হবে। সৌভাগ্য ওই ব্যক্তির জন্য যে ব্যক্তি আখিরাতের প্রতি রাখে বিশ্বাস, আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করে, নেক কাজ করে, ভালো কাজ করে, ইবাদত বন্দেগী করে। আমরা দেখতে পাই আমাদের আশেপাশে অনেক মুসলমান ভাই কবর জিয়ারত করার সঠিক নিয়ম, নীতি, সুন্নাহ পদ্ধতি, কবর জিয়ারত সম্পর্কে না জানার কারণে অনেক গাফলতি করে, আপন মুরব্বী, আত্মীয় স্বজন, প্রিয়জনদের কবর জিয়ারত করা থেকে বেখবর থাকে। আজ আমরা কবর জিয়ারত করার সঠিক নিয়ম, নীতি, সুন্নাহ পদ্ধতি সম্পর্কে অবগত হব। যথাসম্ভব আমরা কবর জিয়ারত করব ইনশাআল্লাহ। তো দর্শক, চলুন জেনে নেই কবর জিয়ারত করার সুন্নাহ পদ্ধতি কি। কবর জিয়ারত করার সুন্নাহ পদ্ধতি হলো, আপনি যথাসম্ভব কবরের পাশে, কবরস্থানের পাশে গিয়ে সর্বপ্রথম কবরবাসীর উদ্দেশ্যে সালাম দিবেন। এরপর নিজের জন্য এবং মাইয়িতের জন্য, কবরবাসীর জন্য মাগফিরাতের দোয়া করবেন। এই হলো কবর জিয়ারতের সুন্নাহ পদ্ধতি। আমরা যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং তার সাহাবায়ে কেরামের কবর জিয়ারতের আমল সম্পর্কে জানতে চাই, অবশ্যই আমরা জানতে পারব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কবর জিয়ারত করতেন, যথাসম্ভব কবরের কাছে গিয়ে, কবরস্থানের পাশে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম কবরবাসীকে উদ্দেশ্য করে সালাম দিতেন, এরপর নিজের জন্য এবং কবরবাসীর জন্য দোয়া করতেন। এখন আমরা জানব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে গিয়ে যে সালাম দিতেন, কিভাবে সালাম দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরে গিয়ে, কবরস্থানে গিয়ে সালাম দিতেন এইভাবে, "আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুনা, নাসআলুল্লাহা লানা ওয়া লাকুমুল আফিয়া। এই দোয়াটি অন্যান্য শব্দে রয়েছে, যেমন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুরি মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এইভাবে অন্যান্য শব্দ দিয়েও এই দোয়াটি রয়েছে। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরবাসীর উদ্দেশ্যে গিয়ে সালাম দিতেন, বলতেন, হে কবরবাসী, তোমাদের উপর আল্লাহ তাআলার শান্তি বর্ষিত হোক। তোমরা আমাদের পূর্বপুরুষ ছিলে, তোমরা আগে গিয়েছো, আমরা পরে আসছি, তোমাদের সাথে আমাদের সাক্ষাৎ হবে, মিলিত হব। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্য এবং কবরবাসীর জন্য দোয়া করতেন। এই ছিল কবর জিয়ারতের সুন্নাহ পদ্ধতি। এখন আমরা যারা কবর জিয়ারত করব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল, সাহাবায়ে কেরামের আমল অনুসরণ করব। আসলে কবর জিয়ারত করা একেবারেই সহজ একটি আমল। আমরা অনেকেই মনে করি অনেক কঠিন একটি আমল, এজন্য আমরা অনেকেই কবরের পাশে, কবরস্থানের পাশে যেতে ভয় করি, কি জানি কি পড়তে হয়, অনেক কিছু পড়তে হয়। আসলে না, কবর জিয়ারত এর অর্থ যদি আমরা জানতে চাই, জানি, অবশ্যই আমরা জানতে পারবো। জিয়ারত শব্দের অর্থ হলো দেখা করা, সাক্ষাৎ করা। আর কবর জিয়ারতের অর্থ হলো আপনি কবরের কাছে যাওয়া, কবরের পাশে যাওয়া এবং সালাম দেওয়া এবং কবরবাসীর জন্য, নিজের জন্য দোয়া করা। এই হলো কবর জিয়ারত হয়ে গেল। আমরা যারা সাধারণ মানুষ, দোয়া কালাম, লম্বা লম্বা দোয়া কালাম আরবিতে পড়তে পারি না, পাঠ করতে পারি না, জানি না, আমাদের জন্য এতটুকুই যথেষ্ট। আমরা কবরের পাশে যাব, কবরবাসীর উদ্দেশ্যে সালাম দিব এবং দোয়া করব, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর। এরপর নিজের জন্য, কবরবাসীর জন্য দোয়া করব। আমাদের কবর জিয়ারত হয়ে গেল, এতে কোনো সন্দেহ নাই। কারণ কবর জিয়ারতের অর্থ হলো কবরের কাছে যাওয়া, গিয়ে সালাম দেওয়া, দোয়া করা। কবর জিয়ারত হয়ে গেল, এতে কোনো সন্দেহ নাই। আমরা অনেকেই লক্ষ্য করি, আমাদের দেশে অনেকেই কবর জিয়ারত করতে গিয়ে কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহা পাঠ করেন, সূরা ইখলাস পাঠ করেন, আলহাকুমুত তাকাসুর পড়েন, সূরা ইয়াসিন পড়েন, এভাবে অন্যান্য কোনো সূরা বা বিশেষ কোনো আয়াত পাঠ করে মাইয়িতের জন্য ইসাল করে থাকেন। এখন আমরা জানতে চাইব, আসলে কি কবর জিয়ারত করতে গিয়ে কবরের পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইভাবে নির্দিষ্ট কোনো সূরা আয়াত পাঠ করা লাগবে, সেটা কি আবশ্যক বা নির্দিষ্ট কোনো সূরা কেরাত কবর জিয়ারতের জন্য কি রয়েছে? এর উত্তর হলো না। কবর জিয়ারত করার জন্য নির্দিষ্ট কোনো সূরা কেরাত বা কোনো আয়াত পড়া লাগবে এমনটা নয়।
যদি কোনো ব্যক্তি কবরের পাশে গিয়ে, কবরস্থানের পাশে গিয়ে সালাম দিয়ে এইভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে সূরা ইয়াসিন, সূরা ফাতিহা, সূরা ইখলাস, এইভাবে অন্য কোনো সূরা আয়াত পাঠ করে মাইয়িতের জন্য ইসাল করে, ইসালে সওয়াব করে, মাইয়িতের জন্য সওয়াব পাঠায়, সেটা করতে পারে, সেটা ব্যক্তি বিশেষ আমল, কেউ করতে পারে, করলে কোনো অসুবিধা নেই। কিন্তু কবর জিয়ারতের জন্য এই ধরনের কোনো সূরা বা আয়াত নির্দিষ্ট নেই। আমরা জানতে পারলাম জিয়ারতের অর্থ হলো কবরের কাছে যাওয়া, পাশে যাওয়া, গিয়ে সালাম দেওয়া এবং কবরবাসীর জন্য দোয়া করা, এতটুকুই। কবর জিয়ারত হয়ে গেল, এতে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, কোনো ব্যক্তি যদি কবরের পাশে গিয়ে সূরা ফাতিহা পাঠ করে, ইখলাস পড়ে, সূরা ইয়াসিন পড়ে সওয়াব পৌঁছায়, ইসাল করে, করতে পারে, এতে ভালো কাজ। আমরা জানতে পারলাম কবর জিয়ারতের সুন্নাহ পদ্ধতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল। রাসূল সাল্লাম কবরস্থানে গিয়ে সালাম দিতেন নিজের জন্য এবং কবরবাসীর জন্য দোয়া করতেন। আমরা জানতে পারলাম কিভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম দিতেন। বিভিন্ন শব্দে রয়েছে, যেমন, "আসসালামু আলাইকুম দারা কাউমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুনা, নাসআলুল্লাহা লানা ওয়া লাকুমুল আফিয়া।" এভাবে অন্যান্য শব্দে যেমন, "আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর মিনাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত, আনতুম লানা সালাফুন ওয়া নাহনু লাকুম তাবাউন ওয়া আনা ইনশাআল্লাহু বিকুম আল আখির। এখন আমরা কবরস্থানে যাব, যাওয়ার পর সালাম দিব, এরপর দোয়া করব, যেভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন। এখন দোয়া করতে গিয়ে এই দোয়াকে আমরা মনের ভাষায় বলতে পারি, এই দোয়াকে আমরা মনের ভাষায় করতে পারি, মুখের ভাষায় করতে পারি, মায়ের ভাষায় করতে পারি, আরবি ভাষায় করতে পারি। অর্থাৎ এই দোয়া করাটা আরবিতেও করতে পারেন, বাংলাতেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। দোয়া করার সময় হাত তুলেও দোয়া করতে পারেন, হাত না তুলেও দোয়া করতে পারেন, কোনো অসুবিধা নেই। দোয়া করার জন্য হাত তোলা লাগবে জরুরি কোনো বিষয় নয়। কেউ হাত তুলে দোয়া করতে পারে, হাত না তুলেও দোয়া করতে পারে। আবারও বলছি, কবর জিয়ারতের আমল অত্যন্ত সহজ, কোনো কঠিন বিষয় নয়। কারণ জিয়ারতের অর্থের দিকে লক্ষ্য করলে আমরা দেখতে পাই, জিয়ারতের অর্থ হলো কবরের কাছে যাওয়া, পাশে যাওয়া, সালাম দেওয়া, দোয়া করা। আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককেই কবর জিয়ারত করার তৌফিক দান করে, সেই কামনা করি। আমরা অবশ্যই জানি কবর জিয়ারতের রয়েছে দুটি উদ্দেশ্য। একটি হলো যে ব্যক্তি কবর জিয়ারত করবে তার কল্যাণ অর্জনের জন্য, অর্থাৎ কবরের কাছে গেলে, পাশে গেলে চিন্তা ফিকির করবে, আখিরাতের কথা স্মরণ হবে, আল্লাহ তাআলার নিকট দোয়া করবে, নিজের কল্যাণ অর্জিত হবে এবং মাইয়িতেরও মাগফিরাতের জন্য দোয়া করবে। এই একটি উদ্দেশ্য। অর্থাৎ দুটি উদ্দেশ্য, একটি হলো নিজের কল্যাণ এবং মাইয়িতের জন্য মাগফিরাতের দোয়া করার জন্য যাওয়া, দুটি উদ্দেশ্য। এই দুটি উদ্দেশ্য ছাড়া কবর জিয়ারত করা অন্যায় কাজ এবং শিরিক কাজ। কবরের কাছে যাওয়া নিজের আখিরাতের কথার চিন্তা যাতে আসে, আখিরাতের কথা যাতে স্মরণ হয়, কবরবাসীকে দেখে যেন নিজে আখিরাতের ফিকির করে, এই একটি উদ্দেশ্য। আরেকটি উদ্দেশ্য হলো মাইয়িতের জন্য মাগফিরাতের দোয়া করা। এই হলো দুটি উদ্দেশ্য। এই দুটি উদ্দেশ্য ছাড়া যারা কবরে যায়, মাজারে যায়, কবরবাসীর কাছে কোনো কিছু চায়, অনেক আছে কবরে যায়, মাজারে যায়, গিয়ে কবরবাসীকে উদ্দেশ্য করে অনেক কিছু চায়, সন্তান চায়, সম্পদ চায়, এটা শিরিক। কবরে যাওয়া, মাজারে যাওয়া, গিয়ে সেজদা করা, কোনো কিছু চাওয়া, এটা শিরিক। আল্লাহ তাআলা যেন আমাদেরকে শিরিক করা থেকে বেঁচে থাকার এবং আমরা যারা জানি, যারা জানে না, তাদেরকে অবগত করার তৌফিক দান করে। আরেকটি বিষয়, কবর জিয়ারত করার জন্য অজু করার দরকার আছে কি না? এর উত্তর হলো, কবর জিয়ারত করার জন্য অজু করার কোনো প্রয়োজন নেই, জরুরি কোনো বিষয় নয়। অজু ছাড়াও কবর জিয়ারত আদায় হয়ে যাবে, কবর জিয়ারত করতে পারবে, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, মুসলমান হিসাবে অজু অবস্থায় থাকা সেটা প্রশংসনীয়, সেটা ভালো কাজ। অজু অবস্থায় করাটা প্রশংসনীয় এবং ভালো কাজ। তবে কোনো ব্যক্তি যদি অজু ছাড়া জিয়ারত করে, তার জিয়ারত আদায় হয়ে যাবে, এতে কোনো অসুবিধা নেই। দর্শক, আমরা জানতে পারলাম আজকের আলোচনা থেকে কবর জিয়ারত করা একবারে সহজ একটি আমল। কবর জিয়ারত করার অর্থ হলো কবরের পাশে যাওয়া, গিয়ে সালাম দেওয়া নিজের জন্য এবং কবরবাসীর জন্য দোয়া করা, এই হলো কবর জিয়ারত করা। হ্যাঁ, কবরের পাশে গিয়ে কোনো সূরা কেরাত, আয়াত, কোনো সূরা বা আয়াত পাঠ করে মাইয়িতের জন্য ইসাল করতে পারে, করা যায়, কিন্তু এটা কোনো আবশ্যক বিষয় নয়। আল্লাহ তাআলা যেন আমাদেরকে কবর জিয়ারত করার তৌফিক দান করে।